আল্লাহ জাতের কায়া দে বাহ উঁচু আওয়াজে বলে আল্লাহ ভাগ বা ইমন বুখারি আরেক টা এক রে সাহাবি আর শেখো ইয়া রাসুল আল্লাহ ইয়ামি বল্লাহ মাথা সা কেয়ামত কখন হবে কেয়ামত কখন হবে হুজুর বলে ওমা আদত আলাহা ওইলা কমা আদত আলাহা রে সাহাবি কেয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো

আমার কলবের মধ্যে তাকায় দেখেন গো নবী আল্লাহ এবং তার রাসূলকে আমি মনে প্রাণে ভালোবেসেছি আরো জোরে বলেন আল্লাহু এটা ছাড়া আমাদের জন্য আমি আর কিছুই প্রস্তুত করতে পারি নাই সাথে সাথে আমার হুজুর একটা সার্টিফিকেট দিয়ে দিলেন আল মারউ মা আমান আল্লাহ ফাকব কেয়ামতের ময়দা নেই সে তার সাথে ওই ব্যক্তি ওই ব্যক্তির সাথে দাঁড়ায়া যাবে ওই ব্যক্তি তার সাথেই দাঁড়ায় যাবে কেয়ামতের ময়দা নেই সে তাকে দুনিয়ায় ভালো করবে কেয়ামতের ময়দা নে সে সাথে দাঁড়ায়া আল্লাহর জান্নাতে চলে যাবে উঁচু আওয়াজ বলে না আল্লাহ ফাকবা রসুরুল্লার সাথে আল্লাহ জান্নাতে যেতে চাই কে কে তুই হাত তো ডাল্লাহ কেন হা ধাড়াই দেখবি তো সাথে আল্লাহ জান্নাতে যেতে চাই না চাইনি হাই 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 কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আপনাদের নাতি সারিকা না খারাপ লাগে রসুরুল্ল শান খারাপ লাগে এক তে না হে মে রঞ্জো গু সিনা মেসে রা কবরের ভয় করিও না কবরে গিয়া দেখবার আমতুলিয়া কেউ দেখা যায় সুরুল্লা কি কবরে দেখা যাবে না কবি সে কথা বলছে কবরে কাক নেগি রে সহ উমক মুখ তালা হিসক হাস বসে হাসে উঁচু আওয়াজ নাল্লা ভাই আমি একটি হাতির শরীর পড়ব কষ্ট হবে কষ্ট হবে ভাই আমার সময় বলতে আর বেশি সময় না কি একটু সময় দেওয়া যাবে যেন একটু সময় এ ভাই রসুল্লা সাল্লাহসাল্লামের মোহাব্বত আল্লাহর হাবিমের সাহাবীরা কি পরিমাণে মোহাব্বত দেখিয়েছে একটা হাদিস আমি আপনাদের কাছে তুলে ধরছি সাহাবাইকার নামের তাজদিম কেমন ছিল আর আমাদের তাজীম কেমন

করে মদিনার মধ্যে নামদারি মুখুশদারি এক মুনাফেক ছিল নামদারি মুখুশদারি মুনাফে নামদারি মুখুশদারি মুনাফে মদিনার দায়িত্ব গ্রহণ করলো মদিনার প্রতিনিধি হলো ইয়াজিদের পক্ষ থেকে মদিনার প্রতিনিধি নিযুক্ত হলো যার নাম মারওয়ান মারওয়ান রাসূলুল্লাহ রওজার কিনার দিয়া হঠাৎ করে যাচ্ছিলেন দেখতেছেন রাসূলুল্লাহ রওজার কিনার

এরে অমুক তুমি কি জানো তুমি কি করতেছো মারওয়ান মনে করতেছে এই লোকটা শিরিক করতেছে রাসূলুল্লাহ রওজা মনে সিজদা দিতে এখন আমাদের সমাজে এক দল বের হয়ে গেছে কবর জিয়ারত করতে গেলে ও শিরিকের ফতোয়া দেয় আছে না নাই আছে না কবর জিয়ারত শিরি দাওয়াত খাওয়া শিরি মিলাদ পড়া বেদা কদম বুঝি শিরি তাদের কাছে মনে হয় শিরিকের বেদাদের ফ্যাক্টরি ভরা ঠিক কিনা কর যারা বলে ঠিক

আর রিজি আল্লাহু তাআলাঙ্গ মাথাটা ঘুরাইলেন মাথা ঘুরাইয়া যখন মারওয়ানের দিকে তাকাইলেন মারওয়ান দেখল তো আর কেমন না কে গো না আল্লাহর হাবিবের কলিজার টুকরা হযরত আবু আইয়ু আল্লাহু আকবার আবু আইয়ুব জল বর করে ফেলল মাথা গরম হয়ে গেল হাতটা তার দিকে ইশারা করিয়া বল্লে এ

আজকে এই বদমাইশ একদল আছে এরা এ হুজুরের মান মাকামকে ছোট করতে চায় আছে না নাই আছে এরা বলে আছে না নাই আমি একটা হাদিস পড়ছি ইমাম বাজ্জা মুস্তাদ বাজ্জার নবম খন্ডে আনলেন নুরউদ্দিন হাইসামি মাজমাউল জাবায়েদ ও মানবাউল ফাওয়াইদের 11 তম খন্ডে হাদিস এনেছে বলবো আর সময় বেশি নাই বলবো خير لكم ومماتي خير لكم تعرض علي أعمالكم فإن رأيت خيرا فحمدت الله عليه وإن رأيت شرا فأستغفرت الله لكم جزاء بالله. আমি রসুরুল্লাহ ইন্তেকাল তোমাদের জন্য আমার রসুরুল্লাহ জীবন তোমাদের জন্য যেমন কল্যাণক আমার ইন্তেকালের পরের পরে জীবনটাও তোমাদের জন্য কল্যাণ ক আল্লাহ আকবর আমি ইন্তে আগে আমার আমি যেমন ইন্তেকালের পরেও আমি তেমন কোনো কম বেশ নাই কোনো সংযোজন বিয়োজন নাই আমার পামান আমার ক্ষমতা আমার এতে কালের যেমন ছিল রে আমার এতে কালের পরেও তেমন আল্লাহ আকবা তোমরা তো আনাইয়া আমার কুম আমি এতে করে গিয়েছি আমি পর্দা নিয়েছি মনে করিলা তোমাদের আমল দেখার সুযোগ আমার নাই খবরদার খবরদার আমি রহমাতুল তোমাদের আমল তো দূরের কথা সাধারণ জিনিস দূরের না সাধারণ জিনিস তোমাদের কলমের অবস্থা দেখা মনিটরিং করা আমি রাসূলুল্লাহ কাছে সাধারণ জিনিস আমি রাসূলুল্লাহ রওজা তাকিয়া আল্লাহর আরশ পর্যন্ত দেখার ক্ষমতা রাখি আল্লাহু আকবার তোমাদের কলম তো একটা সাধারণ জিনিস তুরাদু আলাইয়া তোমাদের দৈনন্দিন আমল আমি রাসূলুল্লাহ আল্লাহু আকবার তোমাদের আমলগুলো আমি নবি রওজায়ে বসি এটা হেডকোয়ার্টার হেড অফিস রওজা শরীফ হেড অফিস রওজা শরীফ থেকে যদি আমার আর আপনার আমলের ব্যাপারে সাইন না থাকে ডিক্লারেশন না আছে ওই আমল আল্লাহর দরবারে যায় না যায় না আল্লাহু আকবার তার রওজা শরীফ হলো হেড অফিস আমার আর আমল সেখানে যা সেখান থেকে গ্র্যান্টড ভাই আল্লাহর কাছে আল্লাহু আকবার তো তোমাদের আমলগুলো আমার কাছে পৌঁছানো হয় আমি যদি দেখি তোমরা করেছো রোজায় বসিয়া আল্লাহর দরবারে তোমাদের জন্য প্রশংসা করি আল্লাহু اكبر ওয়ানদু আইদু শাররান ফাস্তাগবরতু আল্লাহ আলাইকুম আর যদি নেকি কোনো গুনাহ কাজ করেছো এর উম্ম মনে করি না আমি তোমাদের ভুলিয়া গেলাম না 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 আমিও রাসূলুল্লাহ তোমাদের জান্নাতে ভূকামারা পর্যন্ত বলতে বরি না আমি রওযায় বসিয়া তোমাদের গুনার জন্য আমি নবী ইসতিগফার করি আল্লাহু اكبر চিন্তা করছে

নবী তুমি আমার হয়ে যা হাদিস বলবো কষ্ট হবে আমি যা আলোচনা করছি কোরআন হাদিসের বাহিরে বলছি জোরে বলেন কোরআন হাদিসের বাহিরে কিছু বলেছি আমি আমার হাবিবের শান ও মর্যাদা নিয়ে আলোচনা করেছি ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন আমি একটা হাদিস এটা ওয়াকে আর মানছি রসুল্লাহ অসংখ্য অনিগুল সাহাবিদের মধ্যে অন্যতম একজন সাহাবির নাম হজরতে বেলা হযরতে নাম শুনছেন নি হযরতে বেলা বেলাল হুজুরের তো প্রিয় আছে এবারে একটু মনোযোগ দেন নবিজি আমার मेरा देव दुनिया अल्लाह जल्लाद जान

আপনি বেলালকে কে ভালোবাসেন বলে হ্যাঁ আমি বেলালকে ভালোবাসি আল্লাহ বললে নবী গো বেলালকে আমি আল্লাহ ভালোবাসি এই কারণে বেলালের জুতার আমার জান্নাতে সেভ করে দিয়েছি আল্লাহ বেলাল এত বড় দামি রসুল্লাহ আলম দেখা আলের সময় বেলাল দুনি আপনার মদিনায় নাই

আমি রসুল কইলে মাথা ঠিক থাই এমনি ওই বেলাল হয়েছে রসুল পাবো আরেক দিক দিয়ে বেলালকে যখন রসুলের কথা বলছে মাথা ঠিক আছে অবস্থা খারাপ ফান্তা বাহু হাসি আমি জানি সসিনা দরবার শরীফের আসে গঞ্জা কেরানি খানে ফরাজ দরবারের আসে গঞ্জা কেরানি খানে ঠিক কিনা বলেন আমাদের দরবার গুলা রসুরুল্লাহর মহাব্বত শিক্ষা দেয় ঠিক কিনা বলেন যার ভিতরে রসুরুল্লাহর মহাব্বত আছে কোন স্টেশন আছে যে স্টেশনের সাথে বাধা দিবে রসুরুল্লাহ মোহাম্মদ দর করবে আল্লাহর কেয়ামতের ময়দানে এমন কোন স্টেশন নাই যে স্টেশনে তারা থামাইয়া রাখতে পারবে ঠিক কিনা বলা রসুল্লার মোহাব্বতে বড় সার্টিফিকেট ঠিক কিনা বলে বেলাল ফান্তাবাহু হাজিনান মদিনান খাইবা বেলাল দাঁড়ায় গেল তার শরীরের পোষণ গুলা গেল শরীর থর থর করে কাঁপতেছে এ ভাই পরের দিন সকাল বেলাল গੱটি গুটা গোছায়া মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল সিরিয়া থেকে মদিনা ধারে না অনেক দূরে প্রায় এক মাসের রাস্তা আস্তে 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 বেলাল মদিনা এসে বসলো অনেক দূর থেকে রাসূলুল্লাহ রওজা যখন চোখের মধ্যে পড়ে গেল রাসূলুল্লাহর রওজা বেলার ঠিক থাকতে পারলো না হাতের মধ্যে রসুরুল্লাহ রোজার উপরে গিয়ে উক্তি মারিয়া পরিয়া যা আল্লাহ রসুরুল্লাহ রোদার কিনারা গিয়া রসুরুল্লাহ রৌদার নিয়া মুখের মধ্যে আর বলে গো আমি বেলা ভুলি না আমি বেলা ভুলি ইয়া রসুল আমি বেলা আলাপ বাগে বলি নাই হঠাৎ করিয়া আসাতে হাসান আমি হোসাইন দিয়ে আল্লাহ আলাল চলে আসলো হাসান হোসাইন বেলা বহুদিন হয়ে গেল মদিনার মানুষ আপনার আজান শুনে নাই এর বেলা একটু মসজিদ নবমের কিনারায় দাঁড়ায়া আজান দিয়া মদিনার মানুষের প্রশান্ত আপনার আপনার প্রশান্ত মনটাকে প্রশান্ত করে দাও

করাৎ পরে বেলাল চলে গেল সেই জায়গায় যে জায়গায় দাঁড়ায়া জান দিয়ে বেলা যখন সেই জায়গায় চলে গেল ক্রাণীর মধ্যে হাত লাগায়া বেলান বললো আল্লাহ আকবার ঈদজ্জা দিল্মাদিনা আল্লাহ আকবার বলার সাঁতার সাথে মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল ঈর্তজ্জা দিন মা দিয়ে মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল বেলার যখন বন্ধ রে হার্সুল আল্লাহ ইল্লাল্লাহ।

বেলাল যখন আর সাধু আন্না মোহাম্মদ রসুল উল্লাহ বলল সারাজাতিল আওয়াদি গোমিন খুদুরি মিন্না ও বলু বেঈদা রসুল উল্লাহি সাল্লাহ সাল্লাম মদিনার বুকে যত নারী পুরুষ সমস্ত নারী পুরুষরা মদিনার গর থেকে বের হইয়া যায় আর সকল মহিলারা সকল পুরুষেরা উঁচু বলে দেয় রহমতুল্লিল মনে নাই আল্লাহ তালা মনে হয় হাবিবে কে মদিনার বুকে আবার পাঠায়া দিছে বেলালেহও তো আসছে বেলালেহও দোয়া দান দিয়েছে হাবিব মুস্তাফা কে মনে হয় আবার পাঠায়া দিছে আবার পাঠায়া দিছে তাকায়া দেখিলো রাসূলুল্লাহ তো নাই বেলালে এমনিতেই হাসান উসাইরের কথা অনুযায়ী আজান দিল এ ভাই যে কথা বলতে চায় আল্লাহর হাবিবের বতি সাহাবায়ে কেরামের मोहब्बत কেমন আর আমাদের मोहब्बत কেমন এজন্য আমার ভাই রসুল্লাহ মহাব্বত দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই রসুল্লাহ মুখে না আমলে আরো জোরে না আমলে রসুল্লাহ আমলে আমরা করব নামাজে নজায় আখলাকে আদবে সুরতে জিকিরে আসকারে তালিম তর্বতে প্রত্যেকটাই স্থানে আমরা মুজা রসুল নিজেকে সাজাইবো তাই নয় রসুল্লাহ থার্টি আসে কি দাবি করতে পারবো বুঝবো আওয়াজ আওয়ালা ঠিক কে আজকের আলোচনা শানের সারা রসুল্লাহর আারাফার আজমত ইজ্জাতের উপর আমি আলোচনা করেছি উল্লাহকে কীভাবে ভালোবাসতে হয় এবং আল্লাহ তালা হাবিবকে কত পরিমাণে মান মর্যাদা দিয়েছেন আল্লাহ ময়দানে কত পরিমাণে মর্যাদা দিবেন এই বিষয়টি আমি বুঝাবার চেষ্টা করেছি আল্লাহ হুজুরের মান ও ইজ্জত ও ইজ্জত বুজার তৌফিক দান করু প্রচুর আওয়াজে পড়ি আমি সম্ভবত আজকের মহাদিনের প্রধান আলোচক চলে এসেছে আমি ইনশাল্লাহ আসে আসে নাই আচ্ছা এখন চলে আসবে চলে আসবেন ইনশাল্লাহ আমি অনুরোধ করব ভাই রসুল্লাহর মোহাম্মত কি মুখে না আমলে জোরে বলেন মুখে না আমলে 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 পরিণত করতে হবে আমি মুখে দাবি করলাম আমি হুজুরের আসে কিন্তু ভাই আমার নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই পর্দা নাই সত্য কথা বলি না সুদ খাই ঘুষ খাই দাবি করি রসুল্লাহর আসে সে কখনো রসুল্লাহর আসে করতে পারে তা রাসূলুল্লাহর আশেকছে যে রাসূলুল্লাহকে মানে ঠিক কিনা বলেন জোরে বলেন ঠিক কিনা আজকে এক দল বের হয়ে গিয়েছে আমাদের মতই নেবাজদারি টুপি আছে পাঞ্জাবি আছে পাগড়ি আছে আছে না নাই আছে আছে রুমাল মাথায় দেয় আজকে তারা এই টেলিভিশনে বসে বসে টিভিতে বসে বসে নবীজির সাম্মানকে খাটো করার চেষ্টা করতেছে ঠিক কিনা বলেন আমরা কেগুলা برداشت করব না আমরা এগুলা برداشت করব আমরা এগুলা মান আউলিয়ায় কেরাম যে নীতি যে নিয়ম শিক্ষা দিয়েছে আমরা তার উপরে অটল অবিচল থাকবো কে কে রাজি আছে তুই হাত তোলা আল্লাহকে দেখা নারায়ণ তাকবীর

সোহেল বোহারি হাদিস্টে এসছে দুনিয়ার সমস্ত কিতাবে আসছে রসুলুল্লাহর এক সাহাবি মদপান করতে নতুন ইসলাম জন্মগ্রহণ গ্রহণ করেছে রসুল ওনাকে বেতের আঘাত করলেন কিসের আঘাত দৌড়্রা মারলেন আবার মদপান করলো আবার দৌড়া মারলেন আবার বেতের আঘাত করলো আবার দৌড়া মারলেন একবার শরীর পেটে বের হয়ে এক সাহাবি গায়ে গিয়া লাগলো তখন সাহাবি তাকে লানব দিল ল আলেই আল্লাহ আলাদ তোমার উপরে রসুল তোমাকে বারবার বারণ করার পরে তুমি মদতান ছাড়ো নাই তখন রসুলের চোখ বড় হয়ে গেল আল্লাহ হাবিবের চেহারা লাল হয়ে গেল রসুল বললেন খবরদার সাহাবি আমার সাহাবিকে গালি দিবানা লালত দিবানা আমার এই সাহাবি আল্লাহ এবং তার ভালোবাসে জবান দিয়া যদি কারোর ব্যাপারে এত সুন্দর সার্টিফিকেট বের হয় তার কোনো চিন্তা আছে জোরে বলেন তার কোনো চিন্তা আছে রসুল যদি বলে আল্লাহ এই লোক তো আমার মহাব্বতী সে আমাকে ভালোবেসেছে কোন টার্মিনাল আছে তার বিচার করবে আছে কোন জজকোট আছে কোন আদালত আছে তার বিচার করবে কোন আদালত নাই রাসূলুল্লাহ যদি বলেন ইয়া রাব্বাল আমি ইনি আমার উম্মত আর কোন কথা নাই বিনা কন্ডিশনে দেয়ার ইজ নো কন্ডিশন আল্লাহর জান্নাতে চলে যাবে ও আওয়াজে বলেন ঠিক কি না এজন্য আমরা শুধু এটাই চাই যে রসুল কিয়ামতের ময়দানে একবার বলুন ইয়া ইনি তো আমার উম্মত ঠিক কি বলেন রসুল বলবে ইনি আমার উন্মত একবার যদি বলে আল্লাহর জান্নাতের ফয়সালা হয়ে যাবে কেমতের ময়দানে সেদিন পর্যন্ত নবীরা ধার ধারবে কাছে আসবে কাছে সহযোগিতা কামনা করবে হুম্মুর অবস্থা কেমন হবে যেমন আলোচনার প্রসঙ্গে একটা হাদিস তকল করছি ইমাম তিরমিজি আবু ইসা তিরমিজি জামিউল কাবিরের মধ্যে হাদিসটি এনেছেন কি বলবো বলবো হাদিসটি বলবো হুজুর আসার আগ পর্যন্ত আমি বলে দিচ্ছি ভাই

আল্লাহ তারা উম্মদটা ডাক দিবে নুহু নবীর উম্মদ আমার নুহু কি তোমাদের কাছে দাওয়াত পৌঁছাইছে তারা বলবে আল্লাহ নুহু না আমাদের কাছে কোনো নবী আসে নাই নজবিল্লা জোরে বলে নজবিল্লা নুহরবি বলবে তোমরা তো অস্বীকার করলো আমি তো দাওয়াত পৌঁছাইছি আল্লাহ বলবে নুহু তোমার এভিডেন্স শো করো

আমাদের সুপারিশ সইয়া নুহু নবী সেই দিন এ আমাদের ময়দানে নাজাত আল্লাহ আকবর তাহলে আমাদের পাওয়ার এবং উম্মতে মোহাম্মদের পাওয়ার রসুরুল্লাহর পাওয়ার অনেক বেশি হবে আল্লাহ তালা আমাকে ক্ষমা করুক আপনাদেরকে ক্ষমা করুক ভুল ত্রুটি ক্ষমা করুক যা বলেছি তা আমল করার তৌফিক দান করুক যা থেকে বিরত থাকার জন্য বলেছি বর্জন করার তৌফিক দান করুক আমি ইন্নি আকুল কৌলি হাদা ওস্তাক ফিরুল্লাহ আলী ওয়ালাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ওয়া মা আলাইনা ইল্লাল